নির্বাচনের চারজন
কুমিল্লার বুড়িচং উপজেলা পরিষদ নির্বাচনে উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী অ্যাডভোকেট রেজাউল করিম খোকন তার প্রাপ্ত প্রতীক দোয়াত কলম নিয়ে উপজেলার বিভিন্ন ইউনিয়নে উঠান বৈঠক করেন। এ সময় তিনি বুড়িচং বিভিন্ন এলাকায় ব্যাপক গণসংযোগ ও জনসাধারণ ভোটারদের সঙ্গে কৌশল বিনিময় করেন। উঠান বৈঠক শেষে রাতে ভরাসার বাজারে নির্বাচনী অফিস উদ্বোধন শেষে ভরাসার বাজারে মিছিল করেন। উক্ত মিছিলে এলাকার মান্যগণ্য ব্যক্তিবর্গরা অংশগ্রহণ করেন। 15ই মে 2024 বুধবার বিকেলে ষোলনল ইউনিয়নে ভরাসার বাজারে অফিস উদ্বোধন অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন অ্যাডভোকেট রেজাউল করিম খোকন। হাজী এটিএম সিদ্দিকুর রহমানের সভাপতিত্বে সভা পরিচালনা করেন ষোলনল ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইফুদ্দিন মানিক। উপস্থিত ছিলেন হাজী মোহাম্মদ বিল্লাল হোসেন চেয়ারম্যান, ইউনিয়ন আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম ভূঁইয়া, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ফরিদুদ্দিন, সুলতান আহমদ মেম্বার, তোফায়েল আহমেদ মেম্বার, আব্দুর রশিদ, সিরাজুল ইসলাম মেম্বার, আলী আশরাফ, আব্দুল মুনাফ, মোহাম্মদ রমিজউদ্দিন, উপজেলা যুবলীগ নেতা হিরো মিজান, সিরাজুল ইসলাম ঠিকাদার, প্রভাত হোসেন চৌধুরী, বাবু চৌধুরী। আরও উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা ফরিদুদ্দিন, ষোলনল ইউনিয়ন পরিষদের মেম্বার সিরাজুল ইসলাম সোহেল ভূঁইয়া, আব্দুল রশিদ, যুবলীগ নেতা মোহাম্মদ সোলাইমান, ফরহাদ হোসেন, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ হোসেন বিএসসি, মোহাম্মদ জসিমউদ্দিন, আব্দুর রশিদ উদ্দিন, মোহাম্মদ শামীমুল ইসলাম, বদিউল আলম, জামাল হোসেন পুলিশ, আবু নাসের মোহাম্মদ আফসার মানিক, কামাল উদ্দিন, শামীম হোসেন পুলিশ, শফিকুল ইসলাম মেম্বার, শামসুল আলম, আব্দুর রহিম, এনামুল হক মাসুম মেম্বার, মোহাম্মদ জহিরুল ইসলাম, জয়দল হোসেন, জেলা ছাত্রলীগের সহসভাপতি আলামিন, উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক সুমন, ছাত্রলীগ নেতা পরাণ, আবু কাউসার প্রমুখ। উপজেলার সার্বিক কল্যাণে এবং বুড়িচং উপজেলাকে একটি মডেল উপজেলা গড়তে দল মত নির্বিশেষে তাকে ভোট প্রদানের আহ্বান জানান। এ সময় প্রধান অতিথি অ্যাডভোকেট রেজাউল করিম খোকন বলেন,
আজকে অফিস উদ্বোধন হয়েছে, আপনারা কেন্দ্রে কেন্দ্রে গিয়ে বলতে হবে যে মাটির সন্তান, এই মাটির মমতা আমার বুকে পিঠে না? আমার চেয়ে বেশি কেউ লোকে দেখাইব? আমি আপনাদের ঘরের সন্তান না? আমি আপনাদের সহানুভূতি চাই। আরেকটা কথা বলি, বিশ্বাস করে যদি আমাকে ভোট দেন, আমার বিশ্বাস, আমার জীবন থাকতে আপনাদের বিশ্বাস আমি ভঙ্গ করব না। কিছু লোক এখানে সেখানে বলে, ভোট লাগবে না, ভোট হয়ে যাবে। তারা হাওয়ার মধ্যে বসবাস করে। তারা ইতিপূর্বে যেসব উপজেলায় নির্বাচন হয়েছে, আমার মনে হয় তারা অন্ধ ছিল, ওই নির্বাচনগুলো দেখে নাই।
আরো স্পষ্ট করে যদি বলি, তারা জানে না ষোলনলের মানুষ কি পারে আর কি পারে না। আপনাদের সাথে বিনয়ের সাথে আপনাদের প্রতি অনুরোধ আমার, মানুষের ভালোবাসা থাকলে, মানুষের দোয়া থাকলে, মানুষ আমাকে যোগ্য মনে করলে আমাকে ভোট দিবে। অন্য কাউকে যদি ভালো আমানতদার মনে করে, যোগ্য মনে করে ভোট দিবে। দয়া করে কাউকে হুমকি ধমকি দিবেন না, কারণ আগামী নির্বাচন হুমকি ধমকির হবে না। কারোর ভোট কেউ দিতে পারবে না। আমি আপনাদেরকে কথা দিয়ে যাই, আপনারা যদি আমাকে ভোট দেন, আমার জীবন থাকতে আপনাদের রায় ছিনতাই করার ক্ষমতা কোনো মানুষ। ইতিপূর্বে বহু রায় ছিনতাইয়ের চেষ্টা করা হয়েছে, আমরা ওই সব মানুষের ক্ষমতা দেখেছি। ওই চক্রই আবার এদিকে এইসব আজে বাজে কথা বলে। আপনারা যদি আমার সাথে থাকেন, সকল ষড়যন্ত্রের মোকাবেলা করে ইনশাআল্লাহ আপনাদের প্রিয় প্রতীক, আপনাদের সন্তানের প্রতীক এই দোয়াত কলম মার্কায় 29 তারিখে নির্বাচনে বিজয়ী হবে। কষ্ট করে উপস্থিত হয়ে আমাকে সাহস দেওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে, অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য আমি এখানেই শেষ করলাম। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই ষোলনালার এই শ্রেষ্ঠ সন্তান, এই রেজাউল ভাই, আরে পয়সা আবার, আরে জোরে বলো, এই অ্যাডভোকেট, এই রেজাউল ভাই, এই পয়সা আবার, এই মার্কাটা কি, এই উন্নয়ন, এই জোরে জোরে, এই এক তালে, এই এক সুরে, এই আরো জোরে, এই আমরা কারা?